পরিষদ চত্বরে একটা শহীদ মিনার ছিল শহীদদের স্মরণে, সেই শহীদ মিনার উনি ভেঙে ফেলেছে, কিন্তু পুনরায় আর নির্মাণ করেন নাই। আর পরিষদ চত্বরে একই স্থানে তিনি 5 থেকে 6টা প্রকল্প দিয়ে আংশিক কিছু কাজ করে টাকা আত্মসাৎ করছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে তিনি মেম্বারদের সাথে আলোচনা না করে তিনি মেম্বারদের সভাপতি এবং তার লোক, তার মনোনীত লোক সদস্য করে আংশিক কিছু কাজ করে জোরপূর্বক মেম্বারদের কাছ থেকে স্বাক্ষর নিয়ে তিনি বিল উত্তোলন করে টাকা আত্মসাৎ করেন। এবং আমরা 11 জন মেম্বার, দিঘুলিয়া ইউনিয়ন পরিষদের 11 জন মেম্বার তার অনাস্থা দাবি চাই। আবার উনি আমাদের ইউনিয়নে আপনার বিভিন্ন জায়গায় নামে মাত্র প্রকল্প দেখিয়ে টাকা আত্মসাৎ করছে। আবার আমাদের 9 জন মেম্বারের জন্য 9টা চেয়ার কেনার কথা বলে 1%-এর টাকা দিয়ে চেয়ার কেনার কথা বলে উনি চেয়ার না কিনাই মতি চেয়ারম্যানের আমলের চেয়ারের পিছনেই লেগে রাখছে যে 21-22 অর্থ বৎসরের, অর্থাৎ মতি চেয়ারম্যানের চেয়ার দেখাইছে কিন্তু চেয়ার কিনে ব্যবহার হচ্ছে। এরকমভাবে অগণিত যোগ শফিউল আলম চেয়ারম্যানের বিরুদ্ধে এবং কি সর্বস্তরের জনগণ আমাদের দিঘুলিয়া ইউনিয়নবাসী ওনার পদত্যাগ চায় এবং ওনার অনাস্থা দাবি চাইছে। আমার নাম মোহাম্মদ মামুন হোসেন, আমি 2 নং দিঘুলিয়া ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ডের মেম্বার। আমরা আমাদের চেয়ারম্যান জনাব শফিউল আলম জুয়েল সাহেবের বিরুদ্ধে অনাস্থা অভিযোগ দিছি উপজেলা নির্বাহী অফিসার এবং অনুলিপি দিছি জেলা প্রশাসক এবং স্থানীয় সরকার শাখা মানিকগঞ্জ। আমাদের অভিযোগ হলো আমাদের প্রত্যেকটা মেম্বারকে উনি ওনার ব্যক্তিগত লোক দিয়ে মামলা হামলা দিয়ে নির্যাতন করছে। আর সে একজন দুর্নীতিবাজ চেয়ারম্যান এবং হলো স্বৈরাচারী আচরণ করছে আমাদের সাথে। আর হলো বিশেষ করে পরিষদের পিছনে আগে অনেক সুন্দর গাছপালা ছিল, বট গাছ ছিল, মেহগনি গাছ ছিল, আপনার কাঁঠাল গাছ ছিল, এগুলা সে বিক্রি করে আত্মসাৎ করছে টাকা। এবং পরিষদ চত্বরে একটা শহীদ মিনার ছিল শহীদদের স্মরণে, সেই শহীদ মিনার উনি ভেঙে ফেলেছে কিন্তু পুনরায় আর নির্মাণ করেন নাই। আর পরিষদ চত্বরে একই স্থানে তিনি 5 থেকে 6টা প্রকল্প দিয়ে আংশিক কিছু কাজ করে টাকা আত্মসাৎ করছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে তিনি মেম্বারদের সাথে আলোচনা না করে তিনি মেম্বারদের সভাপতি এবং তার লোক, তার মনোনীত লোক সদস্য করে আংশিক কিছু কাজ করে জোরপূর্বক মেম্বারদের কাছ থেকে স্বাক্ষর নিয়ে তিনি বিল উত্তোলন করে টাকা আত্মসাৎ করেন।
এবং আমরা 11 জন মেম্বার, দিঘুলিয়া ইউনিয়ন পরিষদের 11 জন মেম্বার তার অনাস্থা দাবি চাই। আবার উনি আমাদের ইউনিয়নে আপনার বিভিন্ন জায়গায় নামে মাত্র প্রকল্প দেখিয়ে টাকা আত্মসাৎ করছে। আবার আমাদের নয় জন মেম্বারের জন্য 9টা চেয়ার কেনার কথা বলে 1%-এর টাকা দিয়ে চেয়ার কেনার কথা বলে উনি চেয়ার না কিনাই মতি চেয়ারম্যানের আমলের চেয়ারের পিছনেই লেগে রাখছে যে 21-22 অর্থ বৎসরের, অর্থাৎ মতি চেয়ারম্যানের চেয়ার দেখাইছে কিন্তু চেয়ার কিনে ব্যবহার হচ্ছে। এইরকমভাবে অগণিত যোগ শফিউল আলম চেয়ারম্যানের বিরুদ্ধে এবং কি সর্বস্তরের জনগণ আমাদের দিঘুলিয়া ইউনিয়নবাসী ওনার পদত্যাগ চায় এবং ওনার অনাস্থা দাবি চাইছে।